মিউজিয়াম বা জাদুঘর বলতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে ইতিহাসের পুরনো কোনো জিনিস, রাজাদের তলোয়ার কিংবা ডাইনোসরের কঙ্কাল। কিন্তু বন্ধুরা, এই পৃথিবীতে এমন কিছু মিউজিয়াম আছে যেখানে ইতিহাস জানার বদলে ভয় আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমরা জানবো দুনিয়ার দশটি সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্কর মিউজিয়াম সম্পর্কে, যেখানে দুর্বল চিত্তের মানুষদের প্রবেশ একেবারেই নিষেধ। তো চলুন শুরু করা যাক আজকের এই রহস্য যাত্রা। Rahasya Ved চ্যানেলে আপনাকে স্বাগত জানাই, আমি Anupam. The museum of witchcraft and magic লিস্টের দশ নম্বরে আছে ইংল্যান্ডের কর্নওয়ালের এই অদ্ভুত জাদুঘরটি। নাম শুনেই বুঝতে পারছেন এটি কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক নিয়ে তৈরি। উনিশশো একান্ন সালে তৈরি এই মিউজিয়ামে ডাইনিদের ব্যবহার করা ঝাড়ু, ভল্লুক এবং অদ্ভুত সব জাদুর সরঞ্জাম রাখা আছে। এখানকার পরিবেশ এতটাই থমথমে যে অনেক দর্শনার্থী দাবি করেন তারা এখানে অদৃশ্য কারোর উপস্থিতি অনুভব করেছেন। মেগুরে প্যারাসাইটোলজিক্যাল মিউজিয়াম। নয় নম্বরে আছে জাপানের এমন এক মিউজিয়াম যা দেখলে আপনার পেটের ভাত উঠে আসতে পারে। এটি হলো পরজীবী বা প্যারাসাইটদের মিউজিয়াম। এখানে মানুষ এবং প্রাণীর শরীর থেকে বের করা হাজার হাজার ভয়ানক কৃমি এবং পরজীবী কাঁচের জারে রাখা আছে। এখানকার প্রধান আকর্ষণ হলো উনত্রিশ ফুট লম্বা ফিতা কৃমি, যা একজন মানুষের পেট থেকে বের করা হয়েছিল। গ্লোর সাইকিয়াট্রিক মিউজিয়াম। আট নম্বরে আমেরিকার মিশরির এই মিউজিয়ামটি আগে একটি মানসিক হাসপাতাল বা অ্যাসাইলাম ছিল। এখানে মানসিক রোগীদের উপর অতীতে যেসব নিষ্ঠুর চিকিৎসা পদ্ধতি চালানো হতো তার সব যন্ত্রপাতি সাজানো আছে। ইলেকট্রিক শক দেওয়ার মেশিন থেকে শুরু করে বরফ ঠান্ডা জলে ডুবিয়ে রাখার বাথটাব সবই এখানে দেখতে পাবেন। এখানকার দেয়ালগুলো যেন আজও রোগীদের আর্তনাদে ভারী হয়ে আছে। Number seven, torture museum, Netherlands. আমস্টারডামের এই মিউজিয়ামটি আছে আমাদের লিস্টের সাত নম্বরে। মধ্যযুগে মানুষকে শাস্তি দেওয়ার জন্য কত ভয়ঙ্কর সব যন্ত্রপাতি ব্যবহার করা হতো তা এখানে না আসলে বিশ্বাস করবেন না। গিলোটিন থেকে শুরু করে মানুষের খুলি ফাটিয়ে দেওয়ার মেশিন সবই এখানে রাখা আছে। এখানকার আবছা আলো আর সরু করিডর আপনাকে এক অন্য ভয়ের জগতে নিয়ে যাবে। Number six, Vent Haven museum. ছয় নম্বরে আছে এমন এক জায়গা যা অনেকের কাছেই দুঃস্বপ্নের মতো। এটি হলো ভেন্ট্রিলোকুইস্ট ডামি বা কথা বলা পুতুলদের মিউজিয়াম। এখানে প্রায় নশো এর বেশি পুতুল চেয়ারে বসিয়ে রাখা হয়েছে। এদের বড় বড় চোখ আর ফিক্সড হাসি দেখে মনে হয় আপনি তাকালেই ওরা আপনার দিকে তাকিয়ে হাসছে। অনেক দর্শনার্থী বলেন নির্জন মুহূর্তে নাকি এই পুতুলদের নিজেদের মধ্যে কথা বলতে শোনা যায়। Number five, the Mummies of Guanajuato, Mexico. মেক্সিকোর এই মিউজিয়ামটি আছে পাঁচ নম্বরে। এখানে মিশরের মতো ব্যান্ডেজ করা মমি নেই, বরং আছে আঠারোশো তেত্রিশ সালের কলেরায় মারা যাওয়া মানুষদের শুকিয়ে যাওয়া আসল মৃতদেহ। এখানকার আবহাওয়া আর মাটির বিশেষ গুণের কারণে লাশগুলো প্রাকৃতিকভাবেই মমি হয়ে গেছে। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো কিছু মমির মুখের এক্সপ্রেশন দেখে মনে হয় তাদের জীবন্ত কবর দেওয়া হয়েছিল এবং তারা চিৎকার করতে করতে মারা গেছে। কাপুচিন ক্যাটামস, ইতালি। ইতালির এই মিউজিয়ামটি মাটির নিচে অবস্থিত, যা আমাদের লিস্টের চার নম্বরে। এখানে দেয়ালে ঝোলানো আছে হাজার হাজার কঙ্কাল এবং মমি। তবে এখানকার প্রধান আকর্ষণ হলো রোজালিয়া লোম্বার্ডো নামের এই দুই বছরের শিশুর মমি। উনিশশো কুড়ি সালে মারা যাওয়া এই শিশুটিকে দেখে মনে হয় সে যেন শুধু ঘুমাচ্ছে। অনেকে দাবি করেন এই শিশুটি নাকি মাঝে মাঝে তার চোখের পাতা খোলে এবং বন্ধও করে। Number three, museum of death, আমেরিকা। নামেই যার মৃত্যু, সে কতটা ভয়ানক হতে পারে ভাবুন। তিন নম্বরে থাকা এই মিউজিয়ামে সিরিয়াল কিলারদের আঁকা ছবি, তাদের ব্যবহৃত অস্ত্র এবং ক্রাইম সিনের আসল ছবি রাখা আছে। এখানে এমন সব গ্রাফিক ছবি আছে যা দেখে অনেক দর্শনার্থী অজ্ঞান হয়ে যান। তাই এখানে ঢোকার আগে সাহস সঞ্চয় করে নেওয়া খুবই জরুরি। The matter museum, America. দুই নম্বরে আছে ফিলাডেলফিয়ার মাটার মিউজিয়াম। এটি চিকিৎসা বিজ্ঞানের অদ্ভুত সব জিনিসের ভান্ডার। এখানে অ্যালবার্ট আইনস্টাইনের মস্তিষ্কের কিছু অংশ থেকে শুরু করে জোড়া লাগানো যমজ শিশুর কঙ্কাল এবং অদ্ভুত সব টিউমার জারে ভরে রাখা আছে। এখানকার পরিবেশ এতটাই ভারী যে বেশিক্ষণ থাকলে দম বন্ধ হয়ে আসে। Warren occult museum, America. আর লিস্টের এক নম্বরে আছে দুনিয়ার সবচেয়ে অভিশপ্ত মিউজিয়াম। প্যারানর্মাল ইনভেস্টিগেটর অ্যাড এবং লরেন ওয়ারেনের বাড়ির পেছনে এই ছোট্ট ঘরটিতে রাখা আছে হাজার হাজার অভিশপ্ত বস্তু, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো আসল অ্যানাবেল ডল। এই পুতুলটি বিশেষ করে কাচের বাক্সে তালা বন্ধ করে রাখা হয়েছে। এর গায়ে লেখা আছে warning, positively do not open. বলা হয় এই মিউজিয়ামে জিনিসপত্র ধরলে বা অসম্মান করলে ভয়ানক বিপদ নেমে আসে। তো বন্ধুরা, এই দশটি মিউজিয়ামের মধ্যে কোনটিতে যাওয়ার সাহস আপনার আছে, নাকি আমার মতো আপনিও নিরাপদ দূরত্বে থাকতেই পছন্দ করবেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও একটু ভয় পাইয়ে দিন। আর এমনই সব রহস্যময় ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সাবধানে থাকবেন।